অলি আল্লাহর কথা কোরআনে আছে, এরপরও কেন অলি আল্লাহ সম্পর্কে আপনাদের অনীহা? এই বাংলা ভারতে ইসলাম ধর্ম ব্যাপকভাবে যারা প্রচার প্রসার করেছে তারাই তো আল্লাহর অলিরা। তো সে অলি আল্লাহদের কথা শুনলে খারাপ লাগে, এটা তো একটা আশ্চর্যজনক বিষয়। কেন খারাপ লাগবে আপনার? আমরা যারা মুসলমান হয়েছি, এই ভারতবর্ষের মুসলমান, অধিকাংশ মুসলমান হলো অলি আল্লাহদের দাওয়াতের মুসলমান। সে অলি আল্লাহদের নাম শুনলে আজকে আপনার খারাপ লাগে। হ্যাঁ, আপনি দেখছেন এক জায়গায় ভণ্ড পীর, ঠিক আছে, এরকম ভণ্ড যারা তারা তো অলি আল্লাহ না। ভণ্ডের পরিচয় সে ভণ্ড। ভণ্ডদের সাথে অলি আল্লাহদের কোনো সম্পর্ক নাই। তাহলে সে ভণ্ডদেরকে দেখে ঢালাও ভাবে সমস্ত অলি আল্লাহদের নিয়ে বাজে মন্তব্য করার কোনো সুযোগ নাই। আপনি হয়তো এক জায়গায় গিয়ে দই মনে করে চুন খেয়ে ফেলছেন, চুন যখন খেয়ে ফেলছেন তখন তো আপনার মুখের অবস্থা সর্বনাশ হয়ে গেছে। এখন অন্য জায়গায় গিয়ে সত্যি সত্যি দই দেখলেও ভয় লাগে, যদিও এটা চুন না, দই দেখলেও ভয় লাগে, কারণ আপনি দই মনে করে চুন খাইছেন, এটা তো আপনার দোষ। এখন যে কোনো জায়গায় সঠিক পীর দেখলে আপনার কাছে মনে হয় এটা ভণ্ড পীর, এটা তো ওই যে চুন খাইছে, এখন দই দেখলে ভয় লাগে। আলহামদুলিল্লাহ, এই কিশোরগঞ্জের জমিনে ভিন্ন ঘরানার বেশ কিছু আলেম, যারা আল্লামা সোনাকান্দা হযরত পীর সাহেব হুজুর, যিনি আমাদের এই মাহফিলের মধ্যমণি, তিনাকে দেখতে এসে হুজুরের চেহারা দেখে, সুন্নতের আমল দেখে, চেহারা মোবারকের নূর দর্শন করে, দাড়ি মোবারক দেখে, দয়াল নবীর সুন্নতি টুপি দেখে, দয়াল নবীজির এই সুন্নতি জামা দেখে এই আলেমরা বলছে আমাদের এত কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হচ্ছে না, ওনাকে দেখেই বোঝা যাচ্ছে উনি মদিনাওয়ালার রঙে রঙিন। তখন এই আলেমরা সবাই সোনাকান্দা হুজুরের কাছে বায়াত হয়ে গেছে। এভাবেই মানুষ বুঝবে, দূর থেকে ঢালাওভাবে সব পীর মাশায়েখদেরকে মন্দ বলবেন না, ক্ষতিগ্রস্ত হবেন। যারা সত্যিকারের হক ওলি আল্লাহ পীর মাশায়েখ, তাদেরকে সম্মান করতে হবে। আপনি হয়তো বলবেন যে পীর মাশায়েখ এটা মানার কথা কোরআনে আছে কিনা, আমি বলবো আছে ভাই। রংপুর একবার একটা বাহাসে গিয়েছিলাম বেশ কয়েক বছর আগে, হয়তো দশ বছরের একটু কম বেশি আগে। তো সেখানে বাহাস ছিল রংপুরে আলেম সমাজ, তিনারা দাবি করেছে কোনো পীরের কাছে যাওয়া যাবে না, কোনো ওলি মানা যাবে না, সরাসরি কোরআন মানতে হবে। কথাটা সুন্দর কিন্তু উদ্দেশ্য খারাপ। করিমগঞ্জের নবীর প্রেমিকারা শোনো, তরিকতপন্থী সুন্নি মুসলমানেরা বলেছে আপনাদের ধারণা ঠিক নয়, ওলি আল্লাহ মানতে হবে, কোরআন তো মানতেই হবে, ওলি আল্লাহ মানতে হবে।
কিন্তু তারা বলেছে না, কোন পীর অলি মানা যাবে না, কোরআনের মধ্যে আছে শুধুমাত্র কোরআন মানতে হবে, কোন পীর অলি মানা যাবে না। এটা নিয়ে দুই পক্ষ হয়ে গেল, বাহাসের আয়োজন হলো, ডিক্লারেশন হয়ে গেল, প্রশাসন সহ স্থানীয় নেতৃবৃন্দ এবং জনপ্রতিনিধি যারা, তারা সবাই সম্মতি দিলেন। দিন তারিখ হলো, স্থান নির্বাচন হলো। আমি গুনাহগার ঢাকা থেকে গাড়ি ভরে কিতাব নিয়ে বেশ কয়েকজন আলেম সহকারে সেই রংপুরের মডার্ন মোড়, একটা জায়গার নাম মডার্ন মোড়, সেখানে গেলাম। ওখানে বাহাস হওয়ার কথা, কিন্তু আফসোসের বিষয় হলো যারা ওলিয়া উলিয়ার বিরোধিতা করেছে ওই দিন বাহাসের স্পটে ওনারা মেহেরবানি করে আসেই নাই, আসেই নাই। কি করবো এখন তো কিছু করার নাই। আমরা গেছি, আমরা এত দূর থেকে গেছি, এত দূর থেকে আমরা গেছি, ওনারা কষ্ট করে রংপুরে থেকে, ওনাদের বাড়ি রংপুরে, তাও ওনারা রংপুরের এই বাহাসের স্পটে উপস্থিত নাই। যাই হোক, তাৎক্ষণিক সবার সম্মতিক্রমে সেখানে ওয়াজ মাহফিলের ব্যবস্থা হলো। মানে এই পক্ষ নিয়ে যে আমরা ওলিয়া উলিয়া পীর মোর্শেদ মানি, এটা কোরআনে আছে নাকি নাই, এই ব্যাপারে আমরা যেন সবাইকে একটা ব্রিফিং দিয়ে যাই, একটা আলোচনা অবতারণা করি, এই ব্যাপারে একটা ব্যবস্থা করলেন। আমরা তখন তাৎক্ষণিক সেখানে বসলাম, আলোচনা শুরু করলাম। আপনাদেরকে বলে রাখি, যদি কেউ এরকম মনে করে যে পীর আউলিয়া মানা লাগবে না, শুধু কোরআন মানতে হবে, পীর আউলিয়া মানা লাগবে না, এই ধরনের দৃষ্টিভঙ্গি আমাদের অনেকে থাকতে পারে। আমি আপনাদেরকে বলছি শুনুন, কোরআন পড়লেই হবে না, একটু বুঝতে হবে। কোরআনটা যদি আপনি পড়লেন কিন্তু বুঝলেন না, তাহলে সফলতা, কোরআনের যে মূল হিদায়াত, এটা আপনার কালবের মধ্যে প্রবেশ করবে না। কোরআন পড়েও অনেক মানুষ গুমরা হবে, কারণ তারা বুঝে নাই, শুধু পড়ছে, বাহ্যিক অনুবাদের উপর ডিপেন্ড করে তারা সিদ্ধান্ত নিয়েছে, অনুধাবন করে নাই। সালফে সালেহিন মুফাসসিরিন কেরাম যেভাবে কোরআন বুঝেছে ওইভাবে বুঝে নাই, ওনারা নিজের মতো বুঝেছে, এই জন্য কোরআন পড়েও তারা বিভ্রান্তির মধ্যে রয়ে গেছে। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই জন্য আপনাদের মনে রাখতে হবে, কোরআনুল কারীম তিলাওয়াত করার পাশাপাশি এটার নাসিখ মানসুখ, শানে নজুল, আসবাবুন নুজুল সহ মুফাসসিরিন কেরামদের যে ফায়সালা, এটাও আপনাদের জানতে হবে। একটা আয়াতে কারিমা আপনাদের শোনাই, যারা পীর মানেন না, ওলিয়া মানেন না, কোন দরবার পীর মুর্শিদকে সম্মান করতে চান না, তাদের অন্যতম দলিল হলো এই আয়াত। আয়াত শরীফটা হলো সূরা আরাফের তিন নম্বর আয়াত, সূরা আরাফের তিন নম্বর আয়াত। যুবক ভাইরা অথবা যাদের হাতে মোবাইল আছে, খুলে ফেলেন না, নগদে দেখে ফেলেন যে আমি কথাটা যে বললাম, তথ্যটা যে দিলাম, তথ্যটা ঠিক আছে কিনা। সুযোগ থাকলে চেক করেন। সূরা আরাফ প্রথম দিকে সম্ভবত পাঁচ নম্বর সূরা, আয়াত নম্বর হলো তিন, আয়াত নম্বর তিন। সেখানে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম, যা তোমাদের প্রতি নাজিল করা হয়েছে, মির রাব্বিকুম, তোমাদের রবের কাছ থেকে। তার মানে কোরআনের আনুগত্য করো, কোরআনুল কারীমের অনুসরণ করো। আয়াত শেষ নয়, আরো আছে। ওয়ালা তাত্তাবিউ, আর অনুসরণ করো না। ওয়ালা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করো না, মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ব্যতীত কোনো আউলিয়ার অনুসরণ করবে না। কালিলাম মা তাযাক্কারুন। এই হলো সম্পূর্ণ আয়াতে কারীম। আপনারা দেখে নেন, চেক করে দেখেন, এখানে আল্লাহ তাআলা বলেছেন তোমরা কোরআনের অনুসরণ করো, আল্লাহ বাদ দিয়ে কোনো আউলিয়ার অনুসরণ করো না। এই কথাটা আছে। আপনারা কি দু একজন বের করেছেন? মোবাইল থেকে বের করেছেন? এই যে বের করেছে, আমাদের অনেকে বের করেছে। এখন তো ডিজিটাল যুগ, ডেঞ্জারাস যুগ। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, এই আয়াত থেকে আমরা যদি বাহ্যিক অনুমান করে সিদ্ধান্ত নেই যে না, কোন পীর আউলিয়া মানা যাবে না, আল্লাহ নিষেধ করেছে, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ব্যতীত কোন আউলিয়া মানা যাবে না, আল্লাহ নিষেধ করেছে। রংপুরের সেই বাহাসের স্পটে আমি আয়াতে কারিমা সবার আগে তেলাওয়াত করে সবাইকে বোঝালাম। দেখলাম সবাই টাসকি মেরে শুনতেছে, খুব মনোযোগ দিয়ে শুনতেছে। তার মানে প্রতিপক্ষ যারা, তারাও সেখানে উপস্থিত ছিল ছদ্মবেশে। তারা খুব মনোযোগী হলো, মানে তাদের এক নম্বর দলিল এটা, আর সেটাই আমরা এক নম্বরে উল্লেখ করছি। তার মানে এখানে কিছু বোঝার আছে কিনা, এই জন্য মনোযোগী হলো। আমি তখন বললাম, হ্যাঁ, আকর্ষণীয় কিছু হয়তো আছে, এই জন্য তারা খুব মনোযোগী হলো। আমি বললাম, ভাই, এখানে যে আউলিয়ার অনুসরণ করতে নিষেধ করা হয়েছে, এই আউলিয়াটা এমন আউলিয়া যাকে অনুসরণ করতে হলে আল্লাহকে বাদ দিতে হয়, আল্লাহকে বাদ দিতে হয়। যেমন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, এই দুনা শব্দটা এখানে আছে। দুনা মানে ব্যতীত, বাদ দেওয়া, পরিত্যাগ করা, মানে আল্লাহকে বাদ দিয়ে এই আউলিয়াটা মানতে হয়। তাহলে একটা বিষয় এখানে চিন্তার আছে যে এটা কোন আউলিয়া যাকে মানতে হলে আল্লাহ বাদ দিয়ে মানতে হয়? নিশ্চয়ই এখানে একটা কিন্তু আছে, একটা কিন্তু আছে। এই জন্য আপনাদের সহজ করে বোঝাই, আউলিয়া দুই প্রকার, একটা হলো আল্লাহর আউলিয়া আর একটা হলো শয়তানের আউলিয়া। এখন আল্লাহর আউলিয়া সম্পর্কেও কোরআনে আয়াত আছে, এটা আপনারা অনেকে জানেন। সূরা ইউনুস বাষট্টি নম্বর আয়াত, সূরা ইউনুসের বাষট্টি নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেছেন, পড়ুন বিসমিল্লাহির রহমানির আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মহান আল্লাহ তাআলা বলেন, সাবধান, নিশ্চয় আল্লাহর আউলিয়া যারা গো, আল্লাহর বন্ধু যারা, এখানে একটা সম্পর্ক করে দেওয়া হয়েছে, ইন্না আউলিয়া আল্লাহ, আউলিয়া শব্দ আল্লাহর সাথে এজাফত করা হয়েছে, সম্বন্ধ করা হয়েছে। তার মানে এখানে যে আউলিয়ার কথা আলোচনা হচ্ছে, নিঃসন্দেহে এই আউলিয়াটা আমার আল্লাহর আউলিয়া। আল্লাহর আউলিয়া সম্পর্কে আমার আল্লাহ বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর আউলিয়াদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। ঘোষণা দিলেন কে? আওয়াজটা বলেন কে? তাহলে আমরা বুঝলাম আল্লাহর আউলিয়া এটা, এটা এটা কোন আউলিয়া? আল্লাহর আউলিয়া। ওই আউলিয়াটা আবার কোন আউলিয়া? সহজে বুঝে নিলাম, যেহেতু আল্লাহকে বাদ দিয়ে সে আউলিয়া মানতে হয়। বলেন তো এটা কি আল্লাহর আউলিয়া না শয়তানের আউলিয়া? ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা কুফরি করে, যারা কাফের, যারা ঈমান থেকে খারেজ, তাদের আউলিয়া হলো শয়তান। আল্লাহ বলেছে যারা কাফের, ঈমান হারা, বেঈমান, তাদের আউলিয়া হলো শয়তান। আমি জানতে চাই কিশোরগঞ্জের মুসলমান, আপনারা বলুন, আপনারা কি শয়তানের আউলিয়া মানেন না আল্লাহর আউলিয়া মানেন? সবাই বলেন কার আউলিয়া? তাহলে বিষয়টা ক্লিয়ার। রংপুরের ময়দানে আমি বলেছিলাম, যখন এইভাবে চার পাঁচটা আয়াত, আমি তো এখানে কমায় বললাম, ওখানে আমার নোট করা ছিল সব, চার পাঁচটা আয়াত একসাথে আমি যখন মানুষের সামনে তুলে ধরলাম, তখন যারা বিরোধিতা করছে তারাই কয়, এই না, আমরা মৌলবীরা এটা বাটফার, আমরা এই ভুল শিক্ষা দিছে, তারা কোরআন দেখে আমাদের ধোকা দিছে। এরপরে আলহামদুলিল্লাহ রংপুরের জমিনে তরিকতপন্থীদের জোয়ার আরো বেড়ে গেছে। মারহাবা বলেন। ওলি আল্লাহ না মেনে কোথায় যাবেন? ওলি আল্লাহ এই ভারতবর্ষে এসেছে বিদায় আমরা বংশের পর বংশ, চোদ্দ পুরুষ বারো পুরুষ যত আছে আমরা সবাই মুসলমান হয়েছি। কার ওসিলা শিরনি খাও, মোল্লা চিনো না, তোমার অমুক দল অমুক দল, এগুলি আবিষ্কার হয়েছে ওলি আল্লাহর এই দেশে আইসা ইসলাম প্রচার করার কারণে তারা দল বানাইতে পারছে। যদি আল্লাহর ওলিরা না আসতো, তোমার হুজুর হইতো না, তোমার দলও হইতো না। ঠিক কিনা বলে?